ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ হাসপাতালে। এই দিন শিশুর পরিবারের লোকজনের অভিযোগ, জ্বরের জন্য হাসপাতালে ডাক্তার দেখাতে নিয়ে আসে ১৮ মাসের শিশুকে। কিছু রিপোর্ট করতে দেন চিকিৎসক। পরবর্তীতে রিপোর্ট আনে দেখালে চিকিৎসক ওষুধ লেখে। সেই ওষুধ নিয়ে গিয়ে শিশুকে খাওয়ালে কিছুক্ষণের মধ্যে বাচ্চা শিশুটি অসুস্থ হয়ে পড়ে। সাথে সাথে আবার হাসপাতালে নিয়ে আসা হলে হাসপাতালের চিকিৎসক ওই ওষুধগুলোকে কেটে নতুন করে আবার ওষুধ লিখে দেন এবং তড়িঘড়ি তাকে হসপিটালে ভর্তি করান। তবে এই ঘটনায় পরিবারের লোকজন চিকিৎসকের বিরুদ্ধে বিক্ষোভ করেন। হয়তো চিকিৎসকের ভুল চিকিৎসার জন্য বাচ্চার মৃত্যু হওয়ার সম্ভাবনাও থাকতো, তবে সময় মতো বাচ্চাকে নিয়ে আসায় প্রাণে বেঁচে গেল। তবে এই বিষয়ে কর্মরত চিকিৎসক অভিষেক চৌধুরীর সাথে কথা বলা হলে তিনি জানান, ৫00 থেকে ৬০০ রোগী দেখেছি সারাদিনে, এটা ভুল হয়েছে। ভুল করে ১৮ মাসের জায়গায় ১৮ বছরের ওষুধ দেওয়া হয়েছিল। শিশুর লুজ মোশন হয়েছিল, এখন ঠিক আছে। যদি কোনো কিছু হয় তার সমস্ত দায় দায়িত্ব আমি নিজেই নেব বলে তিনি স্বীকার করেন। তবে বর্তমানে শিশুটি রামগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে এই ঘটনায় অসুস্থ শিশুর পরিবার পুলিশের কাছে লিখিত অভিযোগ করবে বলেই জানান।
ওটার জন্য আবার বাচ্চাটা আমার বাড়ি নিয়ে গেছি। বাড়ি নিয়ে যাওয়ার পরে বাচ্চাটার ব্লাড যাচ্ছে পায়খানা দিয়ে এবং উল্টি, বাচ্চাটা খুবই সিরিয়াসলি। আবার আমরা তড়িঘড়ি করে আবার ওই হসপিটালে নিয়ে আসলাম। আসার পরে ডাক্তার আবার এটা যেটা লিখেছিল ওটা কেটে কেটে আবার অন্য ওষুধ লিখেছে ওই ডাক্তারই। তো যখন আমি ডাক্তার, ডাক্তারের নাম তো অবশ্য আমি জানি না,
কি নাম ডাক্তারের নাম কি?
নাম কি আছে?
অভিষেক চৌধুরী।
আচ্ছা, এটা কোথায় কোথায় বসেন তিনি?
তিনি তো এই চেম্বারে বসেন রামগঞ্জের হসপিটালে।